আসসালামু আলাইকুম। সমাবেশের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার টপিক প্যাসকেলের অভেদ। এই অঙ্কটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, অঙ্কটি এইচএসসি বোর্ড পরীক্ষায় আসার সাথে সাথে বিসিএস সহ অন্যান্য নবম গ্রেডের চাকরির লিখিত পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমাদের অঙ্কটির নাম প্যাসকেলের অভেদ। বলা হয়েছে প্রমাণ করো যে N C R plus N C R minus one সমান N plus one C R. তো এই অঙ্কটি করার আগে তোমাদের একটা সূত্রের সঙ্গে পরিচয় করায় দিই, যেটা আমরা গত ক্লাসে শিখছিলাম। আমরা জানি এনসিআর মানে হলো এন সংখ্যক জিনিস থেকে আমি আর সংখ্যক জিনিসকে কত উপায়ে বেছে নিতে পারি। এটা সমান factorial N divided by R factorial into N minus R factorial. তো আমরা প্রমাণ করা শুরু করি। আমাদের বাম পক্ষে বলছে N C R plus N C R minus one. এখন এই দুটাকে আমরা আলাদা করে এই সূত্রে বসায় দেব। তাহলে আমরা শিখছি এনসিআর মানে factorial N divided by R factorial into N minus R factorial plus N C R minus one, এখানে আর, তাহলে আমি এটাকে লিখতে পারি factorial N divided by R factorial into N minus R factorial, যেহেতু এখানে মাইনাস এটা প্লাস হয়ে যাবে। এখন আমরা সাধারণত একটা ভগ্নাংশ যোগ করার সময় নিচের হরগুলোকে লসাগু করি। তাহলে আমরা এখন এইটা এবং এটা লসাগু বের করব। ফ্যাক্টোরিয়াল ফ্যাক্টোরিয়ালের লসাগু কেমনে বের করে তোমাদের একটু ব্যাখ্যা করি। দেখো, আমি যদি আমি যদি তোমাদেরকে বলতাম one by eight one by four, এই এইট এবং ফোর এর লসাগু কত হবে? তোমরা দুম করে বলতে হবে ভাইয়া এখানে লসাগু আট। কেন? আর আট চার দ্বারা বিভাজ্য, ভাগ করা যায়। এখন মনে করো তোমার কাছে ফ্যাক্টোরিয়াল ফাইভ আর ফ্যাক্টোরিয়াল ফোর আছে। এখন আমাকে বলো তো ফ্যাক্টোরিয়াল ফাইভ ফ্যাক্টোরিয়াল ফোর এর লসাগু কেমনে বের করবো? তাহলে একটু খেয়াল করো। তাহলে আমি বললাম যে ফ্যাক্টোরিয়াল ফাইভ ফ্যাক্টোরিয়াল ফোর যদি থাকে তাহলে লসাগু হবে ফ্যাক্টোরিয়াল ফাইভ। কেমনে একটু খেয়াল করো, কারণ আমরা জানি ফ্যাক্টোরিয়াল ফাইভ মানে কি। আমরা শিখছিলাম যে ফাইভ মানে পাঁচটাকে বাইরে বের করব আর ভিতরে পাঁচ থেকে এক কমায় দিব, তাহলে ফাইভ ইন্টু ফোর ফ্যাক্টোরিয়াল, এটা হলো ফ্যাক্টোরিয়াল ফাইভ। তাহলে অবশ্যই এই ফাইভ ইন্টু ফোর ফ্যাক্টোরিয়াল এইটা কিন্তু ফ্যাক্টোরিয়াল ফোর দ্বারা ভাগ করা যায়। তাহলে আমি বলতে পারি যেহেতু ফাইভ ইন্টু ফোর ফ্যাক্টোরিয়াল বা ফাইভ ফ্যাক্টোরিয়াল ফ্যাক্টোরিয়াল ফোর দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে ফ্যাক্টোরিয়াল ফাইভ ফ্যাক্টোরিয়াল ফোর এর লসাগু কোনটা হবে? ফ্যাক্টোরিয়াল ফাইভ।
তাই না? তাহলে এখন সিমিলারলি মনে করো আমার কাছে ফ্যাক্টোরিয়াল আর এবং ফ্যাক্টোরিয়াল আর মাইনাস ওয়ান আছে, মনে করো এটা ফ্যাক্টোরিয়াল ফাইভ আর এটা ফ্যাক্টোরিয়াল ফাইভ থেকে এক কম, মানে এটা ফোর। তাহলে লসাগু কোনটা হবে? যেটা এক বেশি সেটা। তাহলে এর মধ্যে লসাগু হবে ফ্যাক্টোরিয়াল আর, কারণ আমরা তো দেখলাম ফ্যাক্টোরিয়াল ফাইভ ফ্যাক্টোরিয়াল ফোর লসাগু কোনটা হয়? যেটা এক বেশি সেটা। অনুরূপ ভাবে একটু খেয়াল করো, n minus r n minus r plus one, এখানে এক বেশি কোনটা? এটা এক বেশি। তাহলে আমি যদি বলি এই দুটার মধ্যে লসাগু কোনটা হবে? যেটা এক বেশি সেটা লসাগু। কেন? কারণ আমরা তো একটু দেখলাম একটু আগেই যে ফ্যাক্টোরিয়াল ফাইভ ফ্যাক্টোরিয়াল ফোর লসাগু কেমনে ফ্যাক্টোরিয়াল ফাইভ হয়। তাহলে এখন এখানে আসো, তাহলে আমি এখন এখানে এই ফ্যাক্টোরিয়াল আর এবং ফ্যাক্টোরিয়াল আর মাইনাস ওয়ান এই দুটোর মধ্যে লসাগু কোনটা হবে? আমি যেহেতু একটু আগে দেখলাম এখানে এক বেশি যেটা সেটা লসাগু হয়, তাহলে এই দুটোর মধ্যে লসাগু হবে ফ্যাক্টোরিয়াল আর এবং ফ্যাক্টোরিয়াল এন মাইনাস আর এবং factorial n minus r plus one এই দুটোর মধ্যে লসাগু কোনটা হবে? যেটা এক বেশি সেটা। তাহলে আমি এখানে লসাগু লিখলাম। ওকে, এখন আমরা লসাগু করার পরে আমরা কি করব? আমরা এখন লসাগু করার পরে আমরা এখন এটাকে এটাকে ভাগ করবো। আমরা যেমন লসাগু করি তেমনি করবো, এটাকে এটাকে ভাগ করব, ভাগ করে যেটা বের হবে সেটা দিয়ে লব গুণ করব। এখন এই লসাগুটাকে এই হর দিয়ে ভাগ করলে কত হয় আমরা একটু রাফ করি সাইডে, একটু খেয়াল করো। এখানে খেয়াল করো আমাদের লসাগু হচ্ছে factorial r into n minus r plus one factorial, এটা আমাদের লসাগু। এটাকে ভাগ করবো আমাদের এই যে হর দিয়ে, আমাদের হরে কত আছে factorial r into n minus r, তাহলে আমাদের এই আর আর কাটা যাবে, তাহলে আমাদের থাকবে কি এটা এবং এটা। একটু ভালো করে খেয়াল করো, আমরা জানি ফ্যাক্টোরিয়ালের নিয়ম অনুযায়ী আমি যদি বলি যে ফ্যাক্টোরিয়াল ফাইভ, ফ্যাক্টোরিয়াল ফাইভ মানে কি পাঁচটাকে বাইরে বের করে ভিতরে এক কমা দেওয়া যায়, এটা আমরা বিন্যাসের ক্লাসে শিখছি। তাহলে একটু খেয়াল করো, এটাকে চিন্তা করো পুরোটাকে পাঁচ, তাহলে আমি পাঁচটাকে বাইরে বের করবো, ভিতরে এখান থেকে এক বিয়োগ করবো। তাহলে চিন্তা করো আমি এটাকে বাইরে বের করলাম n minus r plus one এবং ভিতরে যেটা ফ্যাক্টোরিয়াল হবে সেখানে এক বিয়োগ করবো, তাহলে এখান থেকে এক বিয়োগ করলে আমাদের আসবে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, আর নিচে আমাদের এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল থাকলো। তাহলে আমাদের এটা এটা কাটা যাবে, তাহলে আমাদের কি দাঁড়ালো n minus r plus one, এটা আমাদের ভাগফল দাঁড়ালো। এই ভাগফলটা দিয়ে আমি লবে যেটা আছে সেটাকে গুণ করবো। তাহলে আমি আমি এখন কি লিখবো factorial n into n minus r plus one, আমাদের এটা কাজ শেষ। প্লাস এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশের কাজ করব। আবার একটা কথা, এই লসাগুটাকে এটাতে ভাগ করব, যে ভাগফলটা বের হবে সেটা দিয়ে লবে গুণ করবো। তাহলে আসো আমরা একটু ভাগ করি। তাহলে আমাদের লসাগু হচ্ছে factorial r into n minus r plus one, এটাকে ভাগ করবো আমাদের এই যে হরে যেটা আছে, আমাদের হরে আছে r minus one factorial into n minus r plus one. তাহলে আমাদের এই যে এইটা এটা কাটা যাবে, তাহলে থাকবে কি উপরে হলো ফ্যাক্টোরিয়াল আর, নিচে হলো n r minus one factorial. এখন আবার আগের কথা, ফ্যাক্টোরিয়াল আর মানে কি, আরটাকে বাইরে বের করবো, ভিতরে এক কমায় দিব, তাহলে আর মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, সেটা ফ্যাক্টোরিয়াল হবে। আবার নিচে আগে থেকে ছিল এটা, তাহলে এটা কাটা যাবে। তাহলে আমাদের এটাকে এটাতে ভাগ করলে, এটাকে এটাতে ভাগ করলে আমাদের ভাগফলটা আসলো আর। তাহলে এই আর দিয়ে আমি এখন কি করবো, লবে গুণ করবো। আমাদের লব আছে ফ্যাক্টোরিয়াল এন, তার সঙ্গে আমি কি করবো, আর গুণ করে দিব। তাহলে আমাদের কাজ শেষ। এখন আমরা একটু ক্যালকুলেশন করি। তাহলে এখন চিন্তা করো, আমি এখন এটা গুণ করবো, তাহলে গুণ করলে কি হয়, n into n factorial plus minus minus r into n factorial, normal গুণ করতেছি, plus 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 factorial n plus r into n factorial, আর নিচে যা আছে তাই। এখন আমি কি করবো, প্লাস মাইনাসে কাটা দিব, তাহলে থাকবে কি এখানে n into n factorial plus n factorial. এই দুটোর মধ্যে এখন আমি ফ্যাক্টোরিয়াল এনটাকে কমন নেব। ফ্যাক্টোরিয়াল এনটা কমন নিলে একটু খেয়াল করো, এখানে থাকবে ওয়ান আর এখানে থাকবে এন, তাহলে n plus one, n plus one, আর নিচে যা আছে তাই। হ্যাঁ, এখন আবার একটু খেয়াল করো, এখানে খেয়াল করো যে এখানে factorial n n plus one, মানে এন প্লাস ওয়ান ধরো পাঁচ, এর মান মনে করো চার। তাহলে আমি এই জিনিসটা লিখতে পারি যেটা বড় সেটা ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে বড় কোনটা, এন প্লাস ওয়ান বড়, তাহলে আমি বলতে পারি যে এটা মানে হলো এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, আর নিচে তোমার যা আছে তাই। এখন একটু ভালো করে খেয়াল করো ভাই, এই সূত্রটাকে এখন আমি এটার সঙ্গে মিলাবো। এখানে মনে করো এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়ালটা এন, তাহলে মনে করো এটা n plus one factorial n, তাহলে খেয়াল করো তো ডান পক্ষে কি আছে, factorial n, factorial n divide by r factorial, r factorial, তারপর কি আছে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, মানে n is n minus r factorial, মানে এটাকে আমি একটু সাদা দিলাম, এই ওয়ানটাকে সামনে দিচ্ছি, আরটাকে পরে দিচ্ছি। তাহলে একটু খেয়াল করো এই জিনিসটা কিন্তু এটা, তাহলে এটার সমান যদি এটা হয় তাহলে এটার সমান কি লিখবো, এন সি আর। তো এখানে এন কত, factorial n plus one, sorry n মানে এন প্লাস ওয়ান, তাহলে এটা সমান কি লিখতে পারবো, এন সি আর। তাহলে আমাদের ডান পক্ষ প্রমাণ হলো, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। আমরা প্যাসকেলের অভেদ প্রমাণ করে ফেললাম। এখন এই প্যাসকেলের অভেদের ফিজিক্যাল ইন্টারপ্রিটেশনটা আরো সুন্দর, আমি তোমাদের সেটা একটু ব্যাখ্যা করি। কিরকম, ধরো তোমার কাছে পাঁচটা অক্ষর আছে, ভালো করে খেয়াল করো, A B C D E. তোমাকে বলা হলো এই পাঁচটা অক্ষর থেকে তুমি তিনটা অক্ষর বেছে নিয়ে সমাবেশ তৈরি করো, কত উপায়ে সমাবেশ তৈরি করো। তো আমরা জানি সমাবেশের নিয়ম অনুযায়ী পাঁচটা অক্ষর থেকে তিনটা অক্ষর বেছে নেবো, এটা ফাইভ সি থ্রি। হ্যাঁ, এখন ফাইভ সি থ্রি এর মধ্যে যে কটা সমাবেশ হবে সেই কটা সমাবেশের মধ্যে কিছু সমাবেশের মধ্যে এ অক্ষরটা থাকবে, আবার কিছু সমাবেশের মধ্যে এ অক্ষরটা থাকবে না।
ধরো একটা সমাবেশ আমি লিখলাম যে এ বি সি, এ অক্ষর আছে, আর একজন লিখলো বি সি ডি, এখানে কিন্তু এ অক্ষর নাই। তো এই কথাটা বি অক্ষরের জন্য সত্য। কিছু সমাবেশ আছে সেখানে বি অক্ষরটা থাকবে এবং আর কিছু সমাবেশ থাকবে সেখানে বি অক্ষরটা থাকবে না। প্রত্যেকটা অক্ষরের জন্য কথাটা সত্য। তার মানে ফাইভ সি থ্রি এই যে সমাবেশটা, এই সমাবেশটা দুইটা সমাবেশের যোগফল কি? এ আছে সমাবেশ, এ নাই সমাবেশ, এই দুটা সমাবেশকে যোগ করলে আমি ফাইভ সি থ্রি পাবো। এখন আসো, বলা আছে এ আছে এমন সমাবেশ, আমি বলে দিছি এই অক্ষরটা আছে এমন সমাবেশ, আমি চিন্তা করবো কয়টা হতে পারে। এই অক্ষর আছে, তাহলে এই অক্ষর যদি থাকে তাহলে আমার কাছে অক্ষর থাকবে কয়টা? চারটা, চারটা অক্ষর থাকবে। আমাকে বলছে পাঁচটা থেকে তিনটা নিতে, তো আমি এই অক্ষরটা নিয়ে ফেলছি, একটা তো নেওয়া হয়ে গেছে। তো এই অক্ষরটা নিলে আর থাকে পাঁচ, চারটা, চারটা অক্ষরের মধ্যে আর দুটা নেওয়া লাগবে, কারণ আমাকে বলছে পাঁচটা থেকে তিনটা নিতে। তাহলে আমি এই অক্ষর নিলে আর লাগবে দুটো অক্ষর, আর আমাদের মোট অক্ষর থাকবে চারটা। তাহলে এ আছে এমন সমাবেশ হবে four C two, okay, plus A নাই। এবার বলছে এ নাই, একে বাদ দিয়ে দাও, এ নাই এমন সমাবেশ মানে এ নাই, তাহলে আমার কাছে অক্ষর থাকবে কয়টা? চারটা। চারটা থেকে কয়টা নেওয়া লাগবে? যেহেতু এ নাই বলিয়ে দিয়েছে নাই, তাহলে তিনটা নেওয়া লাগবে, এটা হবে ফোর সি থ্রি। তাহলে ফাইভ সি থ্রি মানে four C two plus four C three. এখন ভাইয়া একটু চিন্তা করো, আমি ধরে নিলাম যে এখানে ফোর সমান এন আর আর মান হলো থ্রি, তাহলে এখন একটু ভালো করে খেয়াল করো তো, তাহলে ফাইভ সি থ্রি সমান যেটা আসলো, এন এর মান কিন্তু ফোর, তাহলে ফাইভ মানে কি ফোর প্লাস ওয়ান মানে N plus one C three সমান four C two. Four C two মানে কি? ফোর সি টু মানে ফোর মানে কি এন সি আর এখানে টু, তার মানে আর মাইনাস ওয়ান, থ্রি থেকে ওয়ান বাদ দিলে কত হবে? টু হবে, প্লাস এন সি থ্রি, তার মানে এন সি থ্রি, এখানে এন এর মান ফোর, সি আর মান থ্রি। একটু ভালো করে খেয়াল করো, এটাই কিন্তু আমাদের এখানে প্রমাণ করতে বলছে। তোমরা একটু মিলায় দেখবা, এটা অ্যান্সার আশা করি পেয়ে যাবো। ধন্যবাদ সবাইকে।